যাদের বাগান বিলাস আছে তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি কিছুদিন আগেই একদম হার্ড প্রুনিং করে দিয়েছি, মানে আমি এই বালতি সোজা সোজা সব কাটতে দিছি। মানে এদিকে যত ডালপালা ছিল, তারপরে নিচের দিকে যত ডালপালা ছিল সেগুলো সবই কেটে ফেলেছি। এখন এই যে নতুন নতুন ছোট্ট ছোট্ট ডগা বের হচ্ছে, এগুলোর এই যে মাথা ধরে একটু সফট প্রুনিং করে দেব। আর এগুলো যতদিনে ফুল না আসবে, মানে একটু শীত শীত ভাব চলে না আসবে, ততদিন পর্যন্ত কিন্তু সফট প্রুনিং করতে পারো তোমরা। তাহলে গাছটা সুন্দর ঝোপালো হবে আর ফুলটাও অনেক সুন্দর হবে। তো আমার এই সকল গাছগুলো কিন্তু মাশাআল্লাহ একদম একটা শেপের ভিতর আছে। এইটা হচ্ছে নতুন বাগান বিলাস, এটাকেও কিছুদিন আগে আমি প্রুনিং করে দিয়েছি এইসব ডাল। তো এখন আমি সফট প্রুনিং করব। আর এগুলো কিন্তু করতেই হবে, গাছটা যদি ঝোপালো করতে চাও তাহলে সফট প্রুনিং করতেই হবে। আর একদম নিচ দিক থেকে যদি কোনো ডাল বের হয় সেগুলো কাটতে হবে। এ ডালটাও কেটে ফেলা যায়, তবে আমি রেখে দিছি। আর ওই যে একটা আছে ওটাকেও আমি সফট প্রুনিং করব। আর এটারও কিন্তু নিচের দিকের ডালপালা আমি সবই কেটে ফেলেছি। তো এভাবে সফট প্রুনিং করতে করতে এই গাছগুলো ঝোপালো হয়ে যাবে। এই গাছগুলো যখন কিনছি একদম ছোট অবস্থায় কিনছি, এখন মাশাআল্লাহ অনেক বড় আছে। আর এটা তো আমার সবচেয়ে ফেভারিট একটা গাছ।